আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শুভ সকাল। আশা করি সবাই ভালো আছেন। আমরা আমাদের ব্যক্তি জীবনে বা আমাদের লাইফে সফল হতে চাই। দুনিয়ার এমন কাউকে আপনি পাবেন না যিনি সফল হতে চান না। আমরা সবাই সফলতার স্বপ্ন দেখি, কিন্তু সেই স্বপ্নটা গোছালোভাবে দেখি না। আমরা যে স্বপ্ন দেখি সেই স্বপ্ন বাস্তবায়নের জন্য আমরা নিয়মিত কাজ করে যাই না। ফোকাস থেকে সেই স্বপ্ন বাস্তবায়নে আমরা আমাদের সেই কাজগুলো কন্টিনিউ করে রাখতে পারি না। তো আমাদের সফল হওয়ার জন্য আমরা আমাদের ব্যক্তি জীবনে, পারিবারিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে, ব্যবসায়িক জীবনে, ওভারঅল মানে পুরো লাইফে আমরা যদি সফল হতে চাই, তো সেই সফল হওয়ার জন্য বেশ কিছু শর্ত থাকে। সফল হওয়ার জন্য বেশ কিছু কাজ নিয়মিত করে যেতে হয়। সেই ভিডিও সেগুলো নিয়েই আমি নিয়মিত আগামী কয়েকদিন ছোট ছোট আকারে কিছু ভিডিও মাধ্যমে কিছু তথ্য শেয়ার করতে চাই। আমাদের সফল হওয়ার জন্য অন্যতম এবং প্রধান যে শর্ত বা প্রধান যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আমাদের রাতে আগে ঘুমাতে যেতে হবে। আমরা রাতে ঘুমাই না, দুইটা তিনটা চারটা পর্যন্ত জেগে থাকি, পরের দিন অফিসে যাই কিংবা আমরা স্কুল কলেজ মাদ্রাসা যে যেখানে পড়াশোনা করি সেখানে পড়তে যাই, আমরা আমাদের নিয়মিত টুকটাক ছোটোখাটো ব্যবসা থাকলে সেই ব্যবসা প্রতিষ্ঠানে যাই, কিন্তু আমরা রাতে প্রপারলি ঘুমাই না। আপনি আপনার নিজেকে প্রশ্ন করেন তো যে রাতে সাত ঘন্টা কিংবা আট ঘন্টা কিংবা ছ ঘন্টা ন্যূনতম এক টানা সর্বশেষ কবে ঘুমিয়েছেন? আমরা রাতের খাবার খাই দশটায় বা এগারোটায়, এরপরে একটু টিভি দেখি কিংবা ইউটিউব দেখি, এরপরে শোয়ার সময় গিয়ে ফেসবুকিং, চ্যাটিং, হোয়াটসঅ্যাপ, নানান কাজ। দেন আমাদের ঘুম ধরে না, আমরা খেলা দেখি, আমরা বন্ধুদের সাথে আড্ডা দেই, কিংবা তারপরেও ঘুম ধরে না। যখন আপনার ঘুমের পিরিয়ডটা শেষ হয়ে যায়, বারোটা একটা পার হয়ে যায়, তখন আর ঘুম ধরে না, বিষণ্ণ লাগে, খারাপ লাগে, ভাল লাগতেছে না, ভাল লাগার রোগ হচ্ছে। তখনই আমরা কানে হেডফোন দিয়ে গান শুনি, নাটক দেখি, হোয়াটএভার অনেক কিছু করি। করতে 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 যখন তিনটা বাজে তাও ঘুম ধরে না, চারটা, ফজরের নামাজ যখন আজান দিবে তখন শয়তান আমাদেরকে এমনভাবে মানে ব্রেনটা ওয়াশ করে ফেলে যে এখন তোমার ঘুমানোর সময়, তুমি ফোন টোন রাখো, রেখে এখন তুমি ঘুমিয়ে যাও। যে সময় আপনার জাগার কথা ছিল সেই সময় আপনি ঘুমাচ্ছেন বা সেই সময় আমরা ঘুমাতে যাচ্ছি।
তো প্রথমে এই অভ্যাসটা চেঞ্জ করতে হবে আমাদেরকে অবশ্যই। এই রাতের খাবারটা যত তাড়াতাড়ি পারা যায়, মাগরিব পরে হোক, সাতটা আটটা, আটটার পরে তো কোনোভাবে যাওয়া উচিত নয়, আটটার মধ্যেই রাতের খাবার খাওয়া উচিত। এরপরে নয়টা সাড়ে নয়টার মধ্যেই ফোন থেকে দূরে থাকা উচিত। এর আগে যত কাজ, যত কনভারসেশন আছে, যত কাজ আছে, আপনার যত অফিসিয়াল কাজ কিংবা সামাজিক কাজ, অন্য যে কাজই আপনি সোশ্যাল মিডিয়ায় করেন না কেন, এই প্রত্যেকটা জায়গাতে আপনি সাড়ে নয়টার পরে আপনি অনলাইনে বা ফোনে অ্যাভেলেবল না, দেন ফজরের পরে আপনি অ্যাভেলেবল। খুব জরুরি ইস্যু থাকলে যেন ফোনে সরাসরি কথা হয়, অনলাইনে আপনি থাকছেন না। এটা প্রথমে আপনি ঠিক করে নেবেন। এরপর আপনি আপনার ঘুমটা প্রপারলি হওয়ার পরে আপনি ফজরের আগে জাগবেন। I mean তাহাজ্জুদ পড়তে পারলে আলহামদুলিল্লাহ ভালো, না হলে অবশ্যই ফজরের সালাতটা আপনি জামাতে আদায় করবেন। এটি আপনার চ্যালেঞ্জ। আপনি অনলি থার্টি ডেজ, আপনি অনলি তিরিশ দিন শুধু এই এক নম্বর শর্তটা পালন করেন যে আপনি রাতে দ্রুত ঘুমাতে যাবেন, রাতের খাবারটা আগে খাবেন এবং দ্রুত ঘুমাতে যাবেন, সেটা অলমোস্ট দশটা। প্রথম দু একদিন ঘুম ধরবে না, কষ্ট হবে, কিন্তু ফোনটা একটু দূরে রাখবেন, ফোন ধরবেন না, ফোন সাইলেন্ট রাখেন বা চার্জে রাখেন কিংবা অ্যারোপ্লেন মোড করে রাখেন। রেখে আপনি ঘুমাতে যান অবশ্যই অবশ্যই দশটা, দশটার পরে না, দশটায় ঘুমিয়ে যান। ঘুম না ধরলে ইস্তেগফার পড়েন, দোয়া দুরুদ যা পড়েন, যার যার ধর্ম অনুযায়ী সেটা করেন। দেন আপনি আপনার সারা দিনের কি কাজ করেছেন, কি আগামী দিনের কি পরিকল্পনা, আপনার ড্রিম কি, এগুলো নিয়ে ভাবেন। ভাবতে ভাবতে দেখবেন যে আপনার ঘুম চলে আসছে, আপনি ঘুমিয়ে গেছেন। দেন অবশ্যই অবশ্যই অ্যালার্ম দিয়ে রাখুন, ফজরের আগে অবশ্যই ঘুম থেকে জাগেন এবং ফজরের সালাত অবশ্যই মসজিদে গিয়ে আদায় করেন। এটা জাস্ট ত্রিশ দিন আপনি করে দেখেন, আপনি আপনার মানসিক স্বাস্থ্য, আপনার ফিজিক্যাল যে স্বাস্থ্য আছে, এ আপনার হচ্ছে অন্যান্য সার্বিক বিষয় দেখবেন মানে মিরাকেলের মতো চেঞ্জ হয়ে যাচ্ছে। তো ভিডিও বড় হয়ে যাচ্ছে, চ্যালেঞ্জ এটাই নিন যে আমরা অবশ্যই অবশ্যই আগামীকাল থেকেই বা আজকে থেকেই, নট আগামীকাল বা বা আজকে থেকেই আমরা অবশ্যই আর্লি ঘুমাতে যাব এবং ফজরের সালাত আদায় করব। তারপরে আমরা দেখব যে আমাদের লাইফের চেঞ্জটা কোথায়। আমি আগামী তিরিশ দিন ইনশাআল্লাহ প্রত্যেক দিন একটা একটা নির্দিষ্ট ছোট ছোট অভ্যাস যেগুলো আছে, ছোট ছোট ব্যাপার, ছোট ছোট অভ্যাসগুলো মানুষের জীবনকে কীভাবে বড় পরিবর্তন করে, সেগুলো নিয়ে ভিডিও দিতে থাকবো। আশা করি সেই ভিডিওগুলো দেখবেন। একটু অগোছালো কথা, কিন্তু আপনি মনোযোগ সহকারে দেখলে অবশ্যই আপনার সেটা উপকারে আসবে। আপনি দেখবেন, আপনি শেয়ার করে রাখবেন। আর আমার ছোট ইউটিউব চ্যানেল, এখানে যদি আমার এই কথাগুলো ভালো লাগে এবং আপনার জীবনকে একটু হলেও নাড়া দেয় এবং আপনার জীবনের গতি নিয়ে আসে, আপনার স্বপ্নেরকে স্বপ্নের যে দেখেন সে স্বপ্নটাকে একটা ধাক্কা দেয়, একটা গতি দেয়, তাহলে অবশ্যই একটু সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন, আপনাদের সুস্বাস্থ্য কামনা করছি। দেখা হবে আগামীকালের ভিডিওতে। আসসালামু আলাইকুম।